ফ্লাই করেছিল এগারো ঘন্টা চৌত্রিশ মিনিট।
আচ্ছা, এগারো ঘন্টা চৌত্রিশ মিনিটের ট্রফি এটা বন্ধুরা দেখুন এক পিস।
দেখুন,
আচ্ছা, এই ফার্স্ট প্রাইজ, এনার নামও লেখা আছে এখানে ট্রফিতে।
কালো পায়রা যাদের মনে হয় কালো পায়রা ওড়ে না, তারা চাইলে আমার বাড়িতে আসতে পারে দাদা। এই পায়রার বাচ্চা আমি দশ ঘন্টা সাড়ে দশ ঘন্টা ন্যাচারাল উড়িয়ে দেখাবো। আমার
ভিতর দেখতে পাচ্ছ,
তবে এটা দানা চোখের পায়রা নয়, না, মানে এটা ফ্লাইং পায়রা।
এটা দানা চোখের পায়রা নয় তো, এটা ফ্লাইং লাইন।
এগুলো আমার ব্রিডিং পায়রা।
আচ্ছা,
এই পায়রার বাচ্চাই আমার এবছর চ্যাম্পিয়ন মেরেছে টুর্নামেন্টে।
কতক্ষণ ওরা ফ্লাই করেছে
এরা উড়েছে এগারো ঘন্টা চৌত্রিশ মিনিট। টোটাল টাইমটা হচ্ছে ছেচল্লিশ ঘন্টা ষোলো মিনিট।
টুর্নামেন্টের? আচ্ছা, আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে লিস্টটা পুরো দেখিয়ে দিচ্ছি।
সব সবুজের ওপর।
আচ্ছা,
যারা বলে সবুজ পায়রা ওড়ে না, তারা পায়রা চেনে না বলেই সবুজ পায়রা কদর জানে না।
হুম, এই যে সার্টিফিকেট। দাদা কেমন লাগছে এই প্রাইসটা জেতা জেতার পরে?
প্রাইজটা জেতার পরে আমার অনেক ভালো লাগছে।
হুম,
অ্যাকচুয়ালি প্রাইজটা আমার দেওয়ার একজনই, এর মেন উৎস হচ্ছে আমার ভাই শুভ।
আর এখানে তোমার টাওয়ার, এই যে একটা দেখতে পাচ্ছ, এই টাওয়ার উপরে লাইট দেওয়া আছে। ইনি টুর্নামেন্ট খেলে, টুর্নামেন্টে প্রচুর প্রাইসও আছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. তো বন্ধুরা, আমি একটা আজকে একটা নতুন লফটে চলে এসেছি। আর প্রথমেই বলে দিই, এটা শখ পারপাস ভিডিও। আর যে দাদার বাড়ি এসেছি তানার পায়রা টুর্নামেন্ট খেলে, টুর্নামেন্ট খেলে এই যে ডিসেম্বর মাসের যে একটা টুর্নামেন্ট হয়ে গেছে, উনি ফার্স্ট হয়েছে, তার বাইরে এসেছি। দুটো টুর্নামেন্ট হয়েছিল, একটা চোদ্দো ডিসেম্বর একটা হয়েছিল, সেটাই ফার্স্ট হয়েছে। ওই দাদার সঙ্গে একটু কথা বলবো প্রথমে। দাদা এখানে এসো। প্রথমে হলো কেমন আছে বলো?
হ্যাঁ দাদা ভালো আছি দাদা।
আচ্ছা, তোমার নামটা কি একটু বলো, তোমার বাড়িটা কোথায় একটু বলো।
আমার নাম অসীম মণ্ডল, আমার বাড়ি Canning নিকারিঘাটা।
আচ্ছা, তোমার কাছে কি কি পায়রা আছে বলো?
আমার বাড়ি আমার কাছে সব ম্যাড্রাস পায়রা, আর শখ পারপাস আমি এক পেয়ার গেরেবাজ রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
ওই বাচ্চা আমি বিক্রিও করি না, কাউকে দিও না।
আচ্ছা আচ্ছা, দাদার অলরেডি পায়রা উঠছে। কখন থেকে কখন ফ্লাই করছে আজকে?
আমি পায়রা আটটার সময় ছেড়েছি।
আচ্ছা,
আমার দু চারটে বন্ধু বান্ধব এসেছিলো, ওরা সকালে ওড়ান দেখবে বলে, ওই জন্য আমি আটটার সময় পায়রা ছেড়ে দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা
দু পিস পায়রা ছেড়েছি, দু দু পিসই উঠছে।
আচ্ছা, দু পিস পায়রা কতক্ষণ উঠবে, কতক্ষণ?
আশা করা যায় তো আমার পায়রা আমি যা উড়িয়েছি পায়রা পাঁচটা আপ করেই নামবে।
আচ্ছা বন্ধুরা, যে প্রাইসটা নিয়েছে সেই প্রাইসটাও তোমাদের দেখাবো আজকে। ইনি অনেক পরিশ্রম করতে হয় এই টুর্নামেন্ট খেলার জন্য। এই টুর্নামেন্ট খেলেছো, মানে তোমার পরিশ্রম সম্বন্ধে একটু বলো।
দেখুন দাদা, টুর্নামেন্টে তো পরিশ্রমটা তো যথেষ্ট পরিশ্রম করতে হয়।
হুম,
আমি বাড়ি থাকতে পারি না, আমার বাড়ির বউ ছেলে অনেক হেল্প করেছে, হ্যাঁ ওদের জন্যে।
আচ্ছা,
আর আমি অ্যাকচুয়ালি আমার যে শুভ ভাই বলো যাই বলো, আজ ওনার পায়রা নিয়ে আমি ওড়াচ্ছি, ঠিক আছে।
হুম, আচ্ছা
উনি না থাকলে আমি পায়রা ওড়াতে পারতাম না, ঠিক আছে।
আচ্ছা, চলো। তো বন্ধুরা, কিছু পায়রা এনার সব করাবো আপনাদেরকে, আর কিছু পায়রা ফ্লাই করছে সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ
তো চলো পায়রাগুলো দেখে নেবো। তুমি দেখতে পাচ্ছ এই দাদার লফ, এই যে আর এখানে তোমার টাওয়ার, এই যে একটা দেখতে পাচ্ছ, এই টাওয়ার উপরে লাইট দেওয়া আছে। ইনি টুর্নামেন্ট খেলে, টুর্নামেন্টে প্রচুর প্রাইজও আছে, সার্টিফিকেট আছে, সেগুলোও দেখাবো তোমাদের, যে কতক্ষণ ফ্লাই করেছে ওটাও দেখাবো, যে পায়রা উড়ে সত্যি।
আমি কিছু
দাদা দাদা সব ম্যাড্রাস ওড়াও না গিরিবাজ ওড়াও?
না, সব ম্যাড্রাস ওড়াই।
এখন যে পায়রাটা উঠছে, কী কী পায়রা উঠছে?
এখন একটা বেলে ম্যাড্রাস হচ্ছে, একটা ফটকা ম্যাড্রাস। হ্যাঁ
আমাদের সাবস্ক্রাইবাররা যদি পায়রা কিছু চায় তাহলে দিতে পারবে?
দেখুন দাদা, আমার কাছে পায়রা তো সেলের জন্য নেই, আর আমি পায়রা বেচিও না, ঠিক আছে।
হুম,
এবারে যদি মনে হয় কোনো সময় বেচবো তাহলে দিতে পারি, না হলে আমার কোনো।
আচ্ছা চলো এখন ভিডিওটা করা থাক, আপনারা দেখুন বন্ধুরা, আর কন্টিনিউ দেখতে থাকো। দেখি দাদা ওড়া পায়রা কীরকম হয় এটা দেখাবো, ওড়া পায়রা।
দেখুন আমি কিছু ধাড়ি পায়রা দেখাচ্ছি।
আচ্ছা দাদা আরেকটা জিনিস জিজ্ঞাসা করো পার্সোনালি, দাদা যে ড্রপিং করে পায়রা ওড়ায় এটা কি করে করাও না এমনি নর্মালি ওড়াও?
হুম দেখুন, ডপিং কোনো লোক যদি টুর্নামেন্ট খেলে, সে যদি বলে যে আমি ডপিং করে পায়রা ডপিং ছাড়া উড়িয়েছি, তাহলে আমি ঠিক আছে এইটুকু বলবো।
হুম হুম আচ্ছা চলো দেখি। আচ্ছা পায়রাগুলো দেখো, পায়রাগুলো কী কী পায়রা আছে দেখবো আমরা প্রথমে। তোমার কাছে যে সব থেকে ফ্লাই করে বেশি সেই পায়রা প্রথমে দেখাও।
দেখুন আমি কিছু ধাড়ি, এগুলো আমার ব্রিডিং পায়রা।
আচ্ছা
এই পায়রার বাচ্চাই আমার এবছর চ্যাম্পিয়ন মেরেছে টুর্নামেন্টে।
কতক্ষণ ওরা ফ্লাই করেছে?
এরা উড়েছে এগারো ঘন্টা চৌত্রিশ মিনিট করে।
এগারো ঘন্টা চৌত্রিশ করে এক একটা পায়রা, তাই তো?
হ্যাঁ, এক একটা পায়রা উড়েছে। আর হ্যাঁ ফার্স্ট হয়েছে।
হয়ে ফার্স্ট হয়েছে।
আর দ্বিতীয় পায়রা যেটা ওভার করেছে বারো ঘন্টা পাঁচ মিনিট উড়ে এসছে, ওভার করে দিয়েছে।
আচ্ছা ওভার করে দিয়েছে এমন পায়রা, এদেরই বাচ্চা।
এদেরই বাচ্চা।
বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে পেয়ার, প্রথমেই দেখাচ্ছি নর পায়রাটা দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ
এই দেখুন পায়রা দেখুন, এটা কী লাইনের পায়রা আছে বন্ধুরা? এটা ফুল শিরা আছে। আপনাদের একটু চোখের লাইনটা দেখাচ্ছি, দেখুন মাথার শেপটা দেখুন কেমন। দাদা একটু ফেদার কোয়ালিটি দেখাও। বন্ধুরা প্রথমেই দেখাচ্ছি, প্রথমে চোখের লাইনটা দেখুন, এই নর পায়রা, এর একটু ফেদার কোয়ালিটি দেখাও বন্ধুরা। এই যে ফেদারের কোয়ালিটি দেখুন, এই ব্রিডিং পেয়ার। এবার একটু পাঞ্জাটা দেখান, এই যে পাঞ্জার কোয়ালিটি। এবার মাদা পায়রাটা দেখাও
একটু হালকা
বন্ধুরা। এই যে মাদা, মাদারা সবুজের উপরে আছে। এই দেখুন চোখের লাইনটা দেখুন কেমন, এই দেখুন চোখ দেখুন কেমন, চোখের লাইনটা দেখুন কেমন। এদের কি কোনোদিন উড়িয়েছো বা এদের রেজাল্ট আছে? এই দেখুন, এই যে ফেদারের কোয়ালিটি,
হ্যাঁ উড়ানো আছে।
আর এই যে ফেদার ফেদার কাটা আছে দেখতে পাচ্ছ, এটা বেন ব্রিডিং পেয়ার বলে। আর একটু এ পাঞ্জাটা দেখান একটু, এই যে পাঞ্জা একটু ছেড়ে দেখাবো এবার আপনাদেরকে বন্ধুরা, একটু ছেড়ে ছেড়ে বন্ধুরা একটু ছেড়ে দেখাচ্ছে আপনাদেরকে।
আপনি নিচ্ছ কেন? ছেড়ে দাও, ওটা খুলে দাও, ওটা খুলে দাও।
দেখুন এই যে এই পেয়ার, এদেরই বাচ্চা প্রচুর ফ্লাই করে। ম্যাড্রাসি যারা করে টুর্নামেন্ট খেলতে চান, দাদার কাছে যদি পরে পায়রার বেবি হয় তাহলে নেবেন, আগে থেকে বুকিং করে রেখে দেবেন। এখন এটা শখ পারপাস ভিডিও, যখন সেল পারপাস হবে তখন আপনাদেরকে বলে দেবো, বা দাদার নাম্বার যদি থাকে তাহলে নিয়ে নেবে। এই দেখুন, এই দেখুন পায়রা দেখুন কেমন। দাদা এবার কি দেখাবে?
এবারে এই একটা ব্রিডিং পেয়ার দেখাচ্ছি।
দেখা, এটা কি এর সম্বন্ধে একটু বলো, এটা কি টুর্নামেন্ট খেলা আছে নাকি?
না, এগুলো সব ধাড়ি, মেন ব্রিডার পেয়ার।
বন্ধুরা এইটা দেখাচ্ছি, এটা মুন্ডি সাদার সাদার উপর আছে নটটা, চোখের লাইনটা দেখুন, এই দেখুন
এটা হচ্ছে অরিজিনাল কেরালার পায়রা। এটা আমার ওস্তাদ কেরালা থেকে এনেছিল এই পায়রাগুলো।
কেরালার পায়রা, তাই তো?
হুম, ত্রিচি।
ফ্লাই লাইন কতক্ষণ, কতক্ষণ এর রেজাল্ট, কতক্ষণ ওড়ে এগুলো?
এই পায়রাটা আমার বাড়িতে আমি মোটামুটি একটা এভারেজ দশ ঘন্টা সাড়ে দশ ঘন্টা উড়িয়েছি।
আচ্ছা, উড়িয়েছিলেন তাই তো?
হুম, ন্যাচারালি।
এই দেখুন এটা নড়, নড়ের ফেদার কোয়ালিটি আপনাদের দেখালাম। একটু পাঞ্জাটা দেখাবো, দেখাও।
এক সেকেন্ড।
এই যে পাঞ্জা বন্ধুরা, এই দেখুন, এগুলো সব ব্রিডার। এখন কি বেবি হচ্ছে নাকি এদের?
হুম, বসানো এখনও বসানো হয়নি, বসানো হবে।
এই দেখুন, এই দেখুন পায়রা দেখুন কেমন, কেরালার পায়রা। ওটা যেটা আর একটা এর ন এর যে পেয়ারটা মানে মাদাটা, সব মাদা সবুজ, তাই তো?
হুম, এটা একটা অন্য লাইনের, আগের যে মাদিটা দেখেছি সেই লাইনের না, এটা অন্য একটা লাইনের পায়রা।
এই দেখুন চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, চোখের হালকা কালো দানার উপর আছে, তাই তো? কালো কালো দানা আছে ভিতরে।
হুম, না এটা ওই ওই চোখের পায়রা নয়, ওরকমই একই, ওই যা পায়রা দেখাবো মোটামুটি ওই দশ সাড়ে দশ ঘন্টা এরকম ওড়ে।
এটা কতক্ষণ ওড়ে? এটা এটা কতক্ষণ ওড়ে? এরকম ওড়ে, তাই তো বন্ধুরা?
হুম, এদের বাচ্চা, এটা তো বড় মানে ধাড়ি হয়ে গেছে, এটা তো ওড়ে না।
আচ্ছা একটু ছেড়ে দেখাও, ছেড়ে দেখাও দেখি একটু।
অসীমদা ছেড়ে
বন্ধুরা আপনাদেরকে একটু ছেড়ে দেখাচ্ছে এই ব্রিডিং ব্রিডিং পেয়ারগুলো। এই দেখুন পায়রাগুলো দেখুন কেমন।
আপ ডাউন তো হবেই।
বন্ধুরা এই যে টুর্নামেন্ট খেলে এগারো ঘন্টা উড়িয়েছে, ওই দুটো পায়রা এতক্ষণ ছিল না। ম্যাড্রাস পায়রা এমনি টান মেরে ওড়ে, আপনারা জানেন। এই দেখুন এই যে উঠছে, আপ ডাউন করে ওড়ে অলরেডি। এখন এখন কটা বাজে দেখায় আপনাদের বলি, এখন দেড়টা বাজে, আর দেড়টার সময় এই উঠছে। এখন কি পায়রা ফের উঠে ওপরে উঠে যাবে দাদা? এই যে এরকম আপ ডাউন করে কতক্ষণ উঠবে?
উপরে উঠবে না, এই আপ ডাউন করতে করতে
পুরো একদম সন্ধ্যা পর্যন্ত, পাঁচটা চল্লিশ পর্যন্ত উঠবে।
পাঁচটা চল্লিশ, পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত উঠবে,
আর যখন টুর্নামেন্ট হয়েছিল তার থেকে একটু বেশি উঠেছিল, তাই তো?
তার থেকে বেশি উড়েছিল।
আচ্ছা চলো ঠিক আছে, আর কি দেখাবে দেখাও। এই দেখুন বন্ধুরা, দেখাতে পারছে না, অলরেডি সকালে উড়িয়ে দিয়েছে, ওই জন্য আর দেখানো যাচ্ছে না, নাহলে এদের দেখাতাম। এরা অলরেডি তোমার রেজাল্ট করে ফার্স্ট প্রাইজ নিয়েছে। এই দেখুন দাদা, এবার কি দেখাবে
কেন তোমার হাতে রাখো
এর অ্যাকচুয়ালি সব সবুজের ওপর।
ওদের? আচ্ছা
যারা বলে সবুজ পায়রা ওড়ে না, তারা পায়রা চেনে না বলেই সবুজ পায়রা কদর জানে না।
হুম আচ্ছা, সবুজ পায়রা আপনাদের কাছে বন্ধুরা অনেকেই বলে যে অনেকের পায়রা উড়ে না এখন। এই যে ব্লাড লাইনগুলো ধরে রেখেছে বন্ধুরা, আপনাদের দেখা দেখাবো সব। চোখের লাইনগুলো দেখুন কেমন। এটা গোলা লাইনের পায়রা আছে কি?
না,
না, গোলা লাইন ঠিক না।
আচ্ছা সবুজ, এই দেখুন আপনাদেরকে এই পায়রাগুলো দেখাচ্ছি।
হ্যাঁ সবুজ পায়রা,
এই যে চোখের লাইন, এটা নড় আছে, তাই তো?
এটা নর। হুম, ঠিক আছে, চোখ
আচ্ছা, এটা কতক্ষণ ফ্লাই করেছে আপনাদের বাড়ি?
একই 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 ফ্লাই করে,
এরই ভাই
সব একই?
এরই এরই ভাইগুলো উঠছে কালো।
এরই ভাই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই মেন ব্রিডিং পেয়ার ওদেরই বাচ্চা এগুলো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই সাদা আর ওই কালোর বাচ্চা। এই দেখুন, হ্যাঁ দেখলাম দেখলাম একদম।
না এটা কালো পেয়ারের যেটা সেকেন্ড দেখালাম ওই পেয়ারের বাচ্চা,
বন্ধুরা এই যে ফেদারের কোয়ালিটি দেখতে পাচ্ছ কেমন ঘন ঘন ফেদার আছে। এই দেখুন ফেদার দেখুন কেমন, এই যে তোমার ফেদার কোয়ালিটি দাদার পায়রাটার। এটা নর না মাদা বললে?
এটা নর,
এটা নর। পাঞ্জাটা দেখো, এই দেখুন এটা কি পাঞ্জা আছে, জামিনি পাঞ্জা বন্ধুরা দেখুন।
যেমনই পাঞ্জা যেটা হয় যে কালার।
এই দেখুন ওটা দেখুন একটু, বন্ধুরা যে কটা পায়রা দিচ্ছি সব টুর্নামেন্টের পায়রা।
এটা ফিমেল,
এটা ফিমেল আছে। এই দেখুন চোখগুলো দেখুন, চোখের কোয়ালিটি দেখুন কেমন। এসব সব দশ ঘন্টা ওড়ে।
হলুদ, নর্মাল হলুদ চোখ।
এগুলো কি হাই ও মানে পুরো হাইটে ওড়ে নাকি
হ্যাঁ হাইটে ওড়ে,
হ্যাঁ, বন্ধ হয়ে।
টান মেরে মেরে ওড়ে, তাই তো?
না হাইটে ওড়ে, হাইটে ওড়ে, লম্বাও যায়, হাইটে ওড়ে।
লম্বা যায়, হাইট হয়ে যায় বন্ধুরা দেখুন।
এবারে ওপরেই ওড়ে, নিচ থেকে খুব কম চলে।
আচ্ছা যদি কেউ চায় বাচ্চা পরে হলে পরে হলে তাহলে দেবে, ঠিক আছে। ফেদার কোয়ালিটি দেখো একটু হালকা করে একটু। এই দেখুন ফেদারের কোয়ালিটি দেখুন বন্ধুরা। আর পাঞ্জার দেখো, সেম পাঞ্জা না? এই দেখুন সেম সেম পাঞ্জা।
হ্যাঁ সেম, সব একই ব্লাড লাইনের পায়রা।
আচ্ছা চলো বন্ধুরা আপনাদেরকে একটু ছেড়ে দেখাচ্ছি এই পেয়ারটা। যারা বলে সবুজ পায়রা ওড়ে না তাদের দেখানোর জন্য এটা দেখুন। এই দেখুন এগুলো দশ ঘন্টা ফ্লাই লাইন এই পায়রাগুলোর। এই যে পেয়ার,
লাইন ফাইন বলছি না, এটা অরিজিনালি তোমাকে বলছি, এটা দাসু লাইনের পায়রা। হ্যাঁ নট ধরবে না, নটটা দাঁড়াও দাঁড়াও, অসীমদার হাত দিয়ে আগে নটটা দুটো দেখাই, পেয়ারটা দেখাই।
এই এই দেখুন পায়রা।
এটা পেয়ার আছে।
দাদা যে এই ইনি যে সব করাচ্ছে এনার নাম শুভ, এনার পরিচয়টা আমি দিচ্ছি না। এই দেখুন একটা পেয়ার দেখাচ্ছি সব কিন্তু এই যে তোমার এই পেয়ারটা, এটা কি সব এই বাড়ির এই বাচ্চা না অন্য?
হ্যাঁ এটা মেন পেয়ার, এটা মেন পেয়ার, বাড়িরই পেয়ার, মেন পেয়ার।
এটা একটা মেন পেয়ার। এর চোখের লাইনটা দেখুন কেমন। আর এইটা তোমার নর মাদা, এটা নর মাদা তাই তো?
এটা নট, এটা মাদা।
এই দেখুন চোখের লাইনটা দেখুন কেমন, মাথা ধরে রাখছে মানে টান দিচ্ছে, মানে এমন ইয়ে।
এটা একটা মেন ব্রিডার পেয়ারের মধ্যে একটা।
এই দেখুন। আচ্ছা একটু ফেদার কোয়ালিটি দেখবো আমরা একটু। এই দেখুন দাদা এর ফ্লাই লাইন সম্বন্ধে সব কি একই?
একই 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 সব ব্লাড লাইন।
এই দেখুন মানে একসঙ্গে যদি ওড়ানো হয় তাহলে মোটামুটি সব কটাই দম দেবে, তাই তো?
হ্যাঁ একই, ওপর দিয়ে
এই দেখুন ফেদারের কোয়ালিটি। আর এগুলো
ওপর দিয়েই চলে এইসব পায়রা, নিচ থেকে ওড়ে না, একদম ডট হয়ে যায়।
আচ্ছা ডট হয়ে যায় তাই তো?
হ্যাঁ মাস্তাবায় আসে, মাস্তাবার নিচে আসে না।
আচ্ছা চলো এবারে কি এর পরে ফের টুর্নামেন্ট খেল খেলবে নাকি বাইরে নিয়ে?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা বন্ধুরা টুর্নামেন্টের আমরা অপেক্ষা করছি। এই
আমরা টন টুর্নামেন্টেরই মেন শখ করি।
এগুলো সব টুর্নামেন্টের সেল পারপাস ভিডিও না বন্ধুরা, শখ পারপাস ভিডিও, সেল পারপাস না।
না না,
এই নটটা দেখুন, এই যে নটের চোখের লাইন, এটা মেন not.
এটা একটা মেন not ধাড়ি। হুম,
এটা কি লাইনের পায়রা যেটা বলুন?
এটা মেনলি লোয়া লাইনের পায়রা। আমি বলতে চাইছিলাম না, এটা মেনলি লোয়া লাইনের পায়রা, আমার ওস্তাদের দেওয়া এই পায়রা।
হুম এই দেখুন পায়রা দেখুন, পাঞ্জা দেখুন কেমন। এই যে পাঞ্জার কোয়ালিটি, দাদা একটু ছেড়ে দাও দেখি।
এই যে ফেদার
এই যে ফেদারের কোয়ালিটি দেখতে পাচ্ছ।
খোপেই।
দাদা দাদা এদিকে একটু তাকাও দাদা। বলছি কতদিন থেকে পায়রা পুষছো তুমি?
আমি খুব ছোটোবেলা থেকে পায়রা পুষছি।
ছোটোবেলা থেকে?
হ্যাঁ, কিন্তু
আচ্ছা তোমার প্রথম থেকে কি গিরিবাজ ছিল না বা ম্যাডাস দিয়ে শুরু করেছিলে?
না, আমার প্রথম আমি শৌখিন পায়রা পুষতাম।
শৌখিন।
হ্যাঁ, শৌখিনের সঙ্গে দু একটা গিরিবাজ থাকতো।
আচ্ছা হুম
তারপর আস্তে আস্তে গত বছর আমি কানু বিশ্বাসের পায়রা উড়িয়েছিলাম।
আচ্ছা
আমি পায়রার খুব ভালো রেজাল্ট পাইনি,
আচ্ছা
কিন্তু এবছর আমি শুভ ভাই আমাকে অনেক হেল্প করেছে, অনেক পায়রা দিয়েছে, আমি কিনিও নি।
এমনি দিয়েছে তাই তো?
শুভ ভাই নিজের ভালোবাসার খাতিরে আমাকে পায়রা দিয়ে পায়রার টুর্নামেন্টের চ্যাম্পিয়নও করে দেখিয়ে দিয়েছে।
আচ্ছা
আর আমি বলবো যে যারা অনেকে এসেছিলো আমার টুর্নামেন্টের দিন, আমাকে অনেক কিছু বলে গেছিলো, বা মৌখালির খেলায় বিশেষ করে বলেছিল কালো পায়রা কী করে এতক্ষণ হবে, তাদেরকে বলছি দাদা পায়রাটা আগে ভালো করে পায়রা চেনাটা শিখুন, তারপরে ওড়ান।
হুম হুম আচ্ছা বন্ধুরা, সবার আগে পায়রা চেনা শিখুন, তারপরে কিনবেন,
হ্যাঁ হ্যাঁ, পায়রা আমাদের পায়রা ন্যাচারাল দশ ঘন্টা ন ঘন্টা সাড়ে ন ঘন্টা ন্যাচারালি উড়বে।
ন্যাচারালি উঠবে, তাই তো? বন্ধুরা এটা গাল গল্প না, আপনারা যদি কেউ দেখতে চান অবশ্যই এখানে আসবেন, এসে ওরা দেখবেন মেন।
কেউ যদি, আমি তো অ্যাকচুয়ালি বেচার জন্যে সেল পারপাস ভিডিও না, কারোর যদি ইচ্ছা হয় যে আমি পায়রার উড়ান দেখব, সে সারাদিন এসে আমার বাড়িতে বসে আমার বাড়িতে খাওয়া দাওয়া করে আমার পায়রার উড়ান দেখে যেতে পারে।
আর ওরা এখানে তো সেল পারপাস ভিডিও না, এনা তো বলতে পারে যে অনেক মানে অনেকক্ষণ ওড়ে। হ্যাঁ হুম আচ্ছা, ওড়ান এটা শখ, শখ পায়রা শখটা অন্যরকম জিনিস, সেটা সবাই আমরা জানি। আচ্ছা পায়রা দুটো ছেড়ে দিন দেখি একটু। এই যে তোমার যে পেয়ারটা দেখালাম আপনাদেরকে একটু ছেড়ে দেখাচ্ছি, স্ট্যান্ডিং দেখাচ্ছি একটু দেখুন। এই যে
একটা পেয়ার দেখাচ্ছি দাদা, আমার বাড়ির মেন পেয়ার কালো পায়রা। কালো পায়রা যাদের মনে হয় কালো পায়রা ওড়ে না, তারা চাইলে আমার বাড়িতে আসতে পারে দাদা। এই পায়রার বাচ্চা আমি দশ ঘন্টা সাড়ে দশ ঘন্টা ন্যাচারাল উড়িয়ে দেখাবো। আমার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে বসে থাকবে সারাদিন, উড়ান দেখে বাড়ি চলে যাবে।
আচ্ছা বন্ধুরা, আপনাদের এই পায়রা দুটো সব করেছে দেখুন।
এটা নর পায়রা।
এই দেখুন, এই যে তোমার এইটা নর পায়রা, এটা মেচিয়া লাইনের পায়রা।
হ্যাঁ, কালো মেশে পায়রা,
এই দেখুন পায়রা চোখের এলা কালো দানা আছে, কালো কালো দানা ভর্তি একদম চোখের ভিতর দেখতে পাচ্ছ।
তবে এটা দানা চোখের পায়রা নয় না, মানে এটা ফ্লাইং পায়রা।
এটা দানা চোখের পায়রা নয় তো, এটা ফ্লাইং লাইনের পায়রা। এটা পুরো বন্ধ হয়ে যাবে না এমনি নর্মালি ওড়ে?
হ্যাঁ, ওরকমই আমাদের সব পায়রা বন্ধ হয়ে ওড়ে, ভেসে ওড়ে।
বন্ধ হয়ে ওড়ে। বন্ধুরা বেবি নেই এখন, পরে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে যদি কেউ নিতে চান। এই দেখুন ফেদারের কোয়ালিটি, এটা এই যে ফেদারের কোয়ালিটি
এই যে ফেদার, এই পায়রাগুলো ঠিক আছে।
হয়। বন্ধুরা এবার পাঞ্জাটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এই দেখুন পাঞ্জার কোয়ালিটি দেখুন, এটা নর পায়রা আছে, নর পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখুন, মাদারাও দেখাবো আপনাদের।
এই পায়রাগুলো আমি গরমকালে ওড়াতাম।
আচ্ছা কতক্ষণ ফ্লাই করতে তখন গরমে?
বলাটা আশা করি আশা করি কালো পায়রা গরমকালের ফ্লাই আশা করি বলাটা ঠিক হবে না, আমি তাই বললাম না।
অ্যাকচুয়ালি গ এই দেখুন, এই দেখুন পায়রা দেখুন, চোখ দেখুন, চোখের কোয়ালিটি।
তবে যারা চেনার আশা করি চিনে যাবে।
হ্যাঁ পায়রা অবশ্যই যারা চেনে তারা দেখলেই বুঝতে পারবে যে কী জিনিস আছে এটা। এই দেখুন পায়রা দেখুন, এটা এটা মাদা পায়রা আছে।
এটা মাদা, এই ফিমেলটাও ওড়াতাম আমি গরমকালে।
এই যে ফেদারের কোয়ালিটি, ফেদারের কোয়ালিটি দেখতে পাচ্ছ। এই যে পাঞ্জাটা দেখো, আরেকবার দেখো দেখো দেখো, এই যে পাঞ্জা তোমার ফেদার পাঞ্জাটা দেখো দেখি একটু কেমন দেখি, সেম পাঞ্জা।
এক পায়রা দিন।
বন্ধুরা এই পেয়ারটা একটু ছেড়ে দাও দেখি দাদা। এদের এখন কি বাচ্চা বেবি আছে?
ও ব্রিডিং ঘরে ঢুকিয়ে দাও না, বেবি নেই, ব্রিডিং ঘরে ঢুকিয়ে দাও না, ব্রিডিং ঘরে ঢুকিয়ে দাও না, ওখান থেকে ভিডিওটা
না এদের এখন
ব্রিডিং?
করলে বেটার হবে, বড় জায়গা।
হ্যাঁ হ্যাঁ ওখানে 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 দাও দেখে দিচ্ছি। বন্ধুরা এই যে তোমার এই পেয়ার। দাদা তুমি কি সবসময়ের জন্য ব্রিডিং করাও?
না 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 দাদা, আমার যখন টুর্নামেন্ট খেলা আসে আমার দরকার আমি পায়রা বাচ্চা করব, তখনই একমাত্র আমি ব্রিডিং করি।
ক মানে হুম আচ্ছা
দু চারটে বাচ্চা নিয়ে আবার পায়রা রেস্টে থাকে সারা বছর।
হুম একদম। বন্ধুরা এবারে আমরা দেখে নেব এক পেয়ার গিরিবাজ পায়রা, আপনাদেরকে সব করাবো। ওরা সম্বন্ধে আর কিছু বলবো না, আপনারা দেখেই বলবেন কেমন পায়রা এই দুটো। এই দাদার এত সব ম্যাড্রাসই করে ইনি টুর্নামেন্ট খেলে। আর এই যে তোমার দেখাচ্ছে আপনাদেরকে, প্রথমেই দেখাচ্ছে নরপাড়াটা দেখুন, এই নরপাড়ার চোখের কোয়ালিটি দেখুন কেমন।
এই যে
দেখাবো
হ্যাঁ দাদার কাছে
এই যে তোমার একটু কালদোমা লাইনের ভিতর লাগছে, মানে কালপোড়া যেরকম হয় হালকা।
না, ফুলসিরা কালদোমা।
আচ্ছা একদম ফুলসিরা কালদোমা। বন্ধুরা চোখের লাইনটা দেখুন, এই চোখের কোয়ালিটি দেখুন, এই দেখুন, এই যে
এদিকে সর।
আচ্ছা চোখ দেখুন, ফেদারটা দেখো এই দাদা কেমন ফেদার দেখি, সব কাটিং করা আছে এগুলো।
হ্যাঁ ধাড়ি পায়রা তো।
এদের কি বেবি আছে নাকি?
হ্যাঁ একটা বেবি আছে।
একটা বেবি আছে তাই তো।
হুম
বন্ধুরা বেবিটা কি সেল হবে?
না না, হ্যাঁ শখের শখে রেখেছে।
আচ্ছা সেল হবে না কিছু তাই তো, সব ফ্লাই করাবে এগুলো, ফ্লাইয়ের যারা শখ। এই দেখুন, আর মাদারা দেখাও দেখি, পাঞ্জা দেখুন কেমন, এই দেখুন পাঞ্জার কোয়ালিটি দেখুন।
এই যে পাঞ্জা,
এবার দেখাচ্ছি তোমার মাদা পায়রাটা, এই দেখুন মাদা পায়রাটা দেখুন, দেখিয়ে দিই তোমাদের। এরপরে আমরা দেখে নেবো ট্রফি, দেখে নেবো দাদার যে টুর্নামেন্টে জিতেছে এই ট্রফি। এই যে তোমার চোখের লাইন দেখুন, চোখের কোয়ালিটি দেখুন, এই দেখুন, এই যে
হ্যাঁ ঢুকিয়ে দাও।
বলছি দাদা এই যে এই যে ট্রফিগুলো যে আপনি জিতেছেন, এটা কতক্ষণ ফ্লাই করেছে এটা বলুন।
হ্যাঁ, এইটা ফ্লাই করেছিল এগারো ঘন্টা চৌত্রিশ মিনিট।
আচ্ছা এগারো ঘন্টা চৌত্রিশ মিনিটের ট্রফি এটা বন্ধুরা দেখুন এক পিস।
দেখুন
আচ্ছা এই ফার্স্ট প্রাইজ, এনার নামও লেখা আছে এখানে ট্রফিতে, এই দেখুন।
টোটাল টাইমটা বলো।
টোটাল টাইমটা একটু আমরা দেখিয়ে দেবো, আমাদের এই যে এতে আছে টুর্নামেন্টের।
টোটাল টাইমটা হচ্ছে ছেচল্লিশ ঘন্টা ষোলো মিনিট।
আচ্ছা আপনাদের দেখাচ্ছি দেখুন, এই যে লিস্টটা পুরো দেখিয়ে দিচ্ছি, এই যে,
ওটা সাইডে
আর এই তোমার সার্টিফিকেট, এই যে দেখুন অসীম মণ্ডল সার্টিফিকেট দেখতে পাচ্ছেন। এই যে
দাঁড়াও।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ব্ল্যাক পায়রা, প্রথমে একটা যে কালো পায়রাগুলো দেখাচ্ছি, এটা উড়েছে তোমার এই যে পাঁচ ঘন্টা চৌত্রিশ মিনিট, তারপরেও ব্ল্যাক উড়েছে পাঁচ ঘন্টা চৌত্রিশ মিনিট, আর এই ফটকা ফটকা পাঁচ ঘন্টা চৌত্রিশ, মানে সব একসঙ্গে নেমেছে তাই তো?
পাঁচ ঘন্টা চৌত্রিশ মিনিট, পাঁচ ঘন্টা চৌত্রিশ মিনিট, সব পাঁচ ঘন্টা চৌত্রিশ করে। হুম
একই একই হ্যাঁ।
একসাথে ল্যান্ড করে।
তাহলে একসঙ্গে ল্যান্ড করে দাদা ফার্স্ট প্রাইজ তুলে নিয়েছে ছেচল্লিশ ঘন্টা ষোলো মিনিট।
এই যে ছেচল্লিশ ঘন্টা ষোলো মিনিট।
এই দেখুন এই যে সার্টিফিকেট। দাদা কেমন লাগছে এই প্রাইজটা জেতা জেতার পরে?
প্রাইসটা জেতার পরে আমার অনেক ভালো লাগছে।
হুম
অ্যাকচুয়ালি প্রাইসটা আমার দেওয়ার একজনই, এর মেন উৎস হচ্ছে আমার ভাই শুভ।
শুভ হয়।
শুভ ভাই না থাকলে এবছর আমি পায়রা উড়াতে পারতাম না, কারণ আমার পায়রা উড়ানোর আগে আমার পায়রা সব ভাইরাস লেগে গেছিলো।
হুম আচ্ছা শুভ, হুম
আমি তো ভেবেছিলাম এই বছর খেলতেই পারবো না, কিন্তু শুভ ভাইয়ের অনেক মেহনতের পরে আমি আজকে এই প্রাইজটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা হুম
এবং দ্বিতীয় খেলা খেলেছিলাম আমাদের Canning টুর্নামেন্ট আর রায়গাছি টুর্নামেন্ট, এই হচ্ছে তার দুটো কাগজ আমার পায়রা।
হুম আচ্ছা ওইটাও কটা কতক্ষণ উড়েছে দেখাও বন্ধুরা। এই যে ডিসেম্বর মাসে দুটো টুর্নামেন্ট হয়েছে, একটা হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, একটা আঠাশে ডিসেম্বর।
হুম,
আর ইনি চোদ্দো চোদ্দোই ডিসেম্বরে যে খেলাটা হয়েছিল উনি ফার্স্ট হয়েছে, আর আরেকটা হচ্ছে আঠাশে ডিসেম্বরে যে তোমার খেলাটা হয়েছে উনি ওভার করে দিয়েছে।
এটা হচ্ছে রায়গাছির।
আচ্ছা রায়গাছির কতক্ষণ ফ্লাই করেছে দাদা দেখাও?
এটা ফ্লাই করেছিল ছটা ওভার করেছিল, ছটা পাঁচে পায়রা নেমেছে।
সব কটা ছটা ছটা ওভার করেছিল।
হ্যাঁ, সব কটাই ছটা ওভার করেছে।
এই তো বন্ধুরা দেখুন সব কটা ওভার, কটায় উড়ে ছটায় উড়িয়েছিল, ছটা টু ছটা।
হ্যাঁ, ছটা টু ছটা ছিল, আমার পায়রা নেমেছে ছটা পাঁচে।
আচ্ছা
হ্যাঁ, ওভার হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে।
আচ্ছা ওই জন্য ওভার হয়ে গেছে বলে আপনি ক্যান্সেল হয়ে গেছেন তাই তো বন্ধুরা? নাহলে ইনি ফার্স্ট নিত।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রায়গাছি কলকাতা ক্লাবের, এটা হচ্ছে টাইম এ।
আচ্ছা আচ্ছা টাইম, তাই তো বন্ধুরা, যে পায়রাগুলো দেখালাম ওই সব পায়রা সব উড়েছে।
হ্যাঁ,
তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এই দাদা মানে কোনো পায়রা যদি পছন্দ হয় আপনাদের তাহলে পরে বুকিং করে রাখবে, যদি বেবি ফেবি হয় তাহলে দেবে, না হলে ওনার ব্যাপার। দাদা তোমার ফোন নাম্বারটা শেয়ার করে একটু।
আমার phone number seven nine zero triple eight six seven six zero.
হুম হুম আচ্ছা, কোনো যদি ডাউট থাকে আর ওষুধ সম্বন্ধে যদি
হ্যাঁ, ওষুধ সম্বন্ধে কোনো যদি কারো সমস্যা হয় আমাকে ফোন করতে পারে, আমি যতটুকু আমার সাধ্যমতো চেষ্টা করব।
আচ্ছা
যে পায়রা তো অবলা জন্তু, আমি চাইবো বেঁচে থাক।
বন্ধুরা এখন হুম একদম অনেকজন বলতে চায় না পায়রা সম্বন্ধে ওষুধ সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে যত ট্রিটমেন্ট চাইবে, যতটুকু জানি আমি ততটুকু শেয়ার করে দেবো।
হুম একটা জিনিস, পায়রা ধরো কোনো অসুখ হলো, একটা ওষুধে কাজ করে না, ওই জন্য অনেক রকম এক একটা লোক এক এক রকম বলে, ওই জন্য মানুষ কনফিউজ হয়ে অনেক টাকা খরচা করে ফেলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, না দাদা।
আর এখানে এই দাদার কাছে এই শুভদা আছে, শুভদার ফেসটা আমি দেখাচ্ছি না, উনি পার্সোনালি বারণ করেছে, ওই জন্য আমি ফেস রিভিল করছি না ওনার। আর এনার সঙ্গে কন্ট্যাক্ট করবে কোন কোনো পায়রা সম্বন্ধে ঘাটটাল থেকে শুরু করে আর ঠান্ডা লাগা থেকে শুরু করে ছিনা টান থেকে শুরু করে যা প্রবলেম হবে এনার সঙ্গে কন্ট্যাক্ট করবে। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দাদার পায়রাগুলো অলরেডি দুটো পায়রা উঠছে এখন, হয়তো I think আমি দেখাতে পারলাম না, এই যে যারা টুর্নামেন্টে ফার্স্ট হয়েছে তাদের সেই পায়রাগুলো দেখাতে পারলাম না, তো পরে নেক্সট টাইম যখন আসবো একবার দেখিয়ে দেবো। তো আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর যে যে সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, see you soon the next vlog, tata, bye bye.